জয় ভবা। আগামী 23শে মার্চ এই পাইকপাড়া খেয়ালি পার্ক, এই ভবা পাগলা কর্নারে, ভবা পাগলার মূর্তির কাছে এখানে একটা ধ্যান শিবির এবং তার সঙ্গে সঙ্গে প্রাণায়াম, স্বাস্থ্য যাতে ঠিক থাকে। শেষ বয়সে আর দেখি অনেকে হাঁটতে পারে না, হাঁটুতে কষ্ট হয়, মানসিক অশান্তিতে সবাই ভুগছে। এই যে ভবরোগের সমাধানে আমি আমার জীবন নিয়ে যে অনুভূতি, আমি বিভিন্ন চ্যানেলে নিশ্চয়ই বলে থাকি। আর আজকে ইউটিউবে এইটাই সবাইকে জানাচ্ছি যে আগামী 23শে মার্চ সকাল 8টা থেকে 10টা পর্যন্ত সকলে আসুন, যারা একটু কিছু পেতে চান। আমার আজকে 81 বছর বয়সে আমি যে অনুভব করেছি, হাঁটা চলা, এমনকি যে কোনো দূরত্বে গাড়ি নিয়ে চলে যাওয়া, গাড়ি নিজে চালানো, ভবা পাগলার সারথি হিসেবে সারা জীবন গাড়ি চালিয়েছি, এক মহাপুরুষের সঙ্গ করেছি, সেই অনুভূতি, তাতে একটু মানসিক শক্তি বৃদ্ধি পাবে। কি খাবেন কি খাবেন না সমস্ত পথ্যাদি সেগুলো সেদিন জানিয়ে দেওয়া হবে। আপনারা সকালে খাতা, পেন এবং একটা শতরঞ্জি নিয়ে আসবেন, আর জলের বোতলও সঙ্গে আনবেন। একটু সামান্য আমরা প্রসাদের ব্যবস্থা রাখব। আর আমাদের এখানে উদ্বোধনে বড় চেয়ারম্যান কলকাতা কর্পোরেশনের তরুণ সাহা মশাও আসবেন এবং নিত্যানন্দ প্রভুর বংশধর রাজ রাজেশ্বরী গুরুমা, তিনিও প্রধান অতিথি হিসেবে আসবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই দিনে। সবাই ভালো থাকবেন। জয় ভবা।